বাংলায় চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার।
চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার মইজ্জারটেক এলাকায় চট্টগ্রাম কক্সবাজার সড়ক আটকে দিয়ে এস আলমের মালিকানাধীন তিনটি বেসরকারি ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তারা সড়কে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি করেছেন।
ইতিহাস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। চাকরি যাওয়ার সাথে সাথে কারো বোনের
রোববার ২৪ নভেম্বর সকাল ৮টা থেকে বেলা ১১টা পর্যন্ত এই কর্মসূচি পালিত হয়। পরে সেনাবাহিনী ঘটনাস্থল পৌঁছে অবরোধকারীদের সাথে কথা বলে যান চলাচল স্বাভাবিক করেন। বিক্ষোভে Islami ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক ও ইউনিয়ন ব্যাংকের ১,০০০-এরও বেশি কর্মকর্তা অংশ নেন।
শুয়ে রয়েছে, ওনার বয়স মাত্র 3 মাস। 3 মাসে কি উনি কি একটা গভর্নমেন্ট চাকরি?
সড়ক অবরোধ করে আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকে। এর কারণে ১ ঘণ্টা মহাসড়কে কোনো যান চলাচল করেনি। এছাড়া দুপুর ১২টা পর্যন্ত তীব্র যানজটে মইজ্জারটেকের উভয় পাশে আটকে পড়েছিল যানবাহন। আন্দোলনকারীদের দাবি, ইসলামী ব্যাংকের ৩৫০, সোশ্যাল ইসলামী ব্যাংকের ৬৭২ জন ও ইউনিয়ন ব্যাংকের ২৬২ জনকে বিনা নোটিশে চাকরিচ্যুত করা হয়েছে। তাদের বহাল না করলে কঠোর কর্মসূচি পালন করা হবে।
আমার সোনার বাংলায়
আন্দোলনকারী মোহাম্মদ রফিকের কাছে জানতে চাইলে তিনি জানান, ব্যাংক নীতিমালা না মেনেই তাদের চাকরিচ্যুত করা হয়েছে। এমন ইতিহাস পৃথিবীর আর কোথাও নেই। একটি গোষ্ঠীর স্বার্থসিদ্ধি হাসিল করার জন্য বর্তমান পরিচালনা পর্ষদ এমন জঘন্য কর্মযজ্ঞে লিপ্ত হয়েছে। যারা চাকরি হারিয়ে বেকার হয়ে পড়েছে, তাদের পরিবারের স্ত্রী সন্তানদের ভরণপোষণ তারা কিভাবে মেটাবে? অবিলম্বে চাকরি ফিরিয়ে দিতে অন্তর্বর্তীকালীন সরকারকে পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানান তিনি।
আমার সোনার বাংলা,
অবরোধের বিষয়টি নিশ্চিত করে কর্ণফুলী থানার ওসি মনির হোসেন জানান, বিক্ষোভকারীদের সাথে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করা হয়েছে। News desk, NL24।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।